স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না কারণ স্ত্রীর অনেক ভুল বেশিরভাগ লোককেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে স্বাবত অনেকে উত্তর দেন মা কেউ বলেন মেয়ে কেউ বা বলেন বোন কেউ বা বলেন নানি কারণ সে পিঠে মানুষ করেছে এমন অনেকগুলো সম্পর্ক কথা উঠে আসে খুব অবাক লাগে একজন মানুষ উত্তর দেয় না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী আসলে বাঙালি পুরুষের সমস্যা বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে লোকে বউ পাগল বলবে বউয়ের কাছে ছোট হয়ে যাবে অথবা বাকি পুরুষদের সামনে হ্যালম কমে যাবে এখন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আবিচারটিকে দূরে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে শ্বশুর বাড়ির ছাল তরকারিতে ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে নাকি নিজের বিছানা মায়ের রান্না জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ जार कारण बहु कहून प्रिय नारी हबार योग्यता राखें ना